আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করব দেখেন, আমি সব কিছু কাটতে কুটতে গুছাই নিছি। এটা হচ্ছে মুরগির জন্য। তো এই দেখেন আমি সমস্ত কিছু কাটতে কুটতে গুছাই রাখছি। এটা মুরগি দেওয়া, এটা ডালের জন্য। এই যে দেখেন আজকে পোল্ট্রি মুরগি ছিল ফ্রিজে অর্ধেকটা, সেইটা রান্না করবো, তারপরে ডাল রান্না করবো। আর আমার ভাই কয়টা মাছ দিছিল, সেই মাছটি ভাজি করবো, বুঝছেন নি? তো ওই সাথে পুস্তিটা ছিল, এই পুস্তিটা বাঁচতে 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 মনে করেন যে একটা বাজে গেছে। এ তো খাওয়ার মধ্যে আমার হাজব্যান্ড শুধু পুস্তিটাই খাবে আর পোল্ট্রি মুরগি খায় না, তো ওনার জন্য মাছ ভাজি করতে হইলো। আজকে দুই জাতি রান্না করতাম, মাছ আর ডা মুরগি আর ডাল। উনি তো পোল্ট্রি মুরগি খায় না, তার কারণে ওনার জন্য এই যে দেখেন চার পাঁচটা কয় মাছ, চার পাঁচটা হয় মাছ, এগুলা ভাজি করবো। তো এখানে সমস্ত কিছু আমি গোছায় গাছায় রাখছি। তো আমি তরকারিটা বসার জন্য মনে হয় যে প্রস্তুতি নিতেছি। এখানে ডাল, এরপরে হচ্ছে মুরগি, মাছ ভাজি, আজকে তিনটা করবো। তো কথাই আছে না, মানুষ পাইলে হাফুত উফুত, না পাইলে পাইলাই উফুত। যে পোলট্রি আমাদের জন্য, আর মনে করেন যে মাছ ভাজি ডাল ওনার জন্য। তো পোলট্রি আমার ছেলে, আমি আমার মেয়ে খাইতে পারবো, কিন্তু আমার হাজব্যান্ড খাইতে পারবে না।
Amadu,
তো দেখেন আমি তরকারি বসানোর জন্য হাল গুঁড়া দিয়ে দিছি, tomato দিয়ে দিছি, এখন মশলা দিয়ে দিমু।
Amadu, Uma, Emma, S, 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 S.
তো আমার সাথে সাথে আমার মেয়েও কথা বলতেছে, আপনারা মানিয়েন না। তো সাথে একটা মরিচ ছয়রা দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি। তো এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি, যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপর মশলাগুলো দিমু। তো সাথে কয়টা দেশি আলু দিতাছি চুলাইয়া, ছোটো ছোটো, মানে এত ছোটো না আবার এত বড় না, মিডিয়াম সাইজের আলুগুলা। তো দেখেন আমি আদা রসুন একসাথে বাইটা নিছি, কারণ জিরা পাহি করানো, এখানে আদা রসুন একসাথে বাইটা নিছি। এখন আমি তরকারিটা মনে করেন যে মশলা দিয়ে বসাই মতো, এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিতেছি। তো জিরার গুঁড়া আরেকটু দেওয়া লাগবো, এই যে দিতেছি আমি আরেকটু। কত হইলো আমার রান্নাগুলো যদি সুন্দর হয় তরকারি, আমি সবসময় মুরগির তরকারি কোন যে কোনো গরুর গোস্ত কোন আমি বসাই, একসাথে বসাই তরকারি রান্না করি। তো যা অন্যভাবে রান্না করা যায়, কিন্তু আমি বসায় তরকারিটা রান্না করাটাই বেশি পছন্দ করি। তো আমি এখন মরিচ দিয়ে দিতাছি, কোটা মশলা দিয়ে আমি গোস্তটা মাইখা দশ মিনিট রেখে দিমু, এরপর তরকারিটা রান্না করবো। তো আমি মরিচ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু, লবণ দিয়ে দিমু, দিয়া তেল দিয়া তারপরে মাখমু।
তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। মাছদের আবার ফোন এসে পড়ছে, কোনো কিছু মনে করেন না আপনারা। আমার ভিডিওটা আপনারা সবাই দেখেন, অন্য কারো দেখার সুযোগ করে দিয়েন। তো আমি তরকারিটা মধ্যে সমস্ত কিছু দিয়া দিছি, তেল দিয়ে দিছি, সমস্ত কিছু দিয়া এখন আমি মাইখালাম হাত দিয়া। দেখেন মাখার পরে গোস্তগুলো আপনারা যে যে কোনো তরকারি বসান, গোস্ত বা মুরগি হাঁসি যেটাই বসান, তরকারিটা একসাথে মশলা দিয়া মাইখা একটু রেখে দিবেন, দেখেন এই তরকারিটার টেস্টটাই অন্যরকম লাগবো। তো দেখেন আমি মুরগির পা, হাত, পুস্তি আর কয়েকটা গোস্ত ছিল, ওটি মিলায় রান্না করতেছি, সাথে আলুগুলো দিমু। তো দেখেন আমার ডাইল, এখন আমি ডাইল বসাইতেছি। তো ডাইলটা রুমের থেকেই বসায় নিয়ে যাইতেছি, যেহেতু মাটির চুলায় আগুন ধরাই দিমু, তাই এখান থেকে আমি সমস্ত কিছু রেডি করিয়ে নিয়ে যাই। কারণ বাহিরে মোবাইল এক হাতে আর রান্নার এক হাতে, বাচ্চা আছে এগুলো সামলানো যায় না, তাই আমি ভিতর থেকে বসায় নিতেছি। তো আমি পেঁয়াজ, রসুন, টমেটো, লবণ দিয়ে নিতেছি, যাতে জালের সাথে সাথে ডালটাও ছিটা যায়। তো সেটা মনে করেন যে আমি লবণ দিয়ে দিছি, এখন হাতটা দিয়ে আমি হাতটা লবণটা ধুয়ে নিছি। এখন ডাইকে আমি বাহিরে আগুন ধরাইতে যাবো। তো বাহিরে আগুন ধরাই আমি জাল ধরাই দিছি, এখন ডালটা এখনো বলক উঠে নাই, কিন্তু তরকারিটা বলক উঠছে, আমি লাড়া দিয়ে দিতেছি। লাড়া দেওয়ার পরে যা স্যান্ড বাইর হইছে কি কমু, পোল্ট্রি মুরগি আসলে এরকমভাবে বাসায় খাই দেখেন ভাল লাগে। পোল্ট্রি মুরগি কিন্তু অন্যরকমভাবে রান্না করা যায়, বাজ্যা রান্না করা যায়, এমনি রান্না করা যায়, বা রোস্ট হিসেবে অনেক কিছু করা যায়। তো বাট আপনারা এভাবে হালকা মশলা দিয়া এরপর আপনার এভাবে রান্না করে দেখেন ভাল লাগবো। তো আমার ডালটা গোটা হয়ে যাইতেছে, ডাল সিটটা একেবারে অনেক ইয়ে রয়েছে, রসুন পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে, আর আমি ডাল গুঁড়া দিতেছি। তো দেখেন মাশাআল্লাহ আমার ডালটা খুব সুন্দর হইতেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। দেখেন আমি এত পাতলাও না এত ঘন না, মিডিয়াম সাইজে রাখছি, কারণ পাতলা ডাইল খাওয়া হয় না আমাদের ঘরে, আবার ঘন ডাইলও খাওয়া হয় না। তো দেখেন আমি ডালটা লামায় নিমু। লাড়া দেওয়ার পরে কিন্তু অনেক ফেনা ফেনা চলে এসে, তো ফেনা দিয়ে যখন লামায় নিমু কইমা যাব। এদিকে তরকারিও প্রায় বন্যায় পড়ছে, আমি নাড়া দিতেছি, আর ওইদিকে ডাইলও হয়ে গেছে। তো ডালটা লামায় নিমু আগে। তো আমার মুরগি লাড়া দেওয়া শেষ, এখন আমি ডাল লাড়া দিব আর কি। ডালটা লামায়া ধনিয়া পাতা দিয়া তারপরে বাগার দিমু।
দেখেন আমি ডাল নামায় নিছি। ডালটা কিন্তু হে পাতলাও না, আবার করে ঘন না, মিডিয়াম সাইজে রাখছি আমি আবারও বলি। এখন আমি কড়াই বসাই দিছি ডাল বাগার দেওয়ার জন্য। তো ডালের রসুনটা দিয়ে তারপর আমি ধনিয়া পাতাটা ডালে দেবো। তো আমি রসুনটা দিয়ে দিছি, তেলটা একটু গরম হয় নাই, তো গরম হয়ে যাইব যেহেতু যে জাল পড়তেছে। তো এদিক দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। প্লিজ আপনারা কোনো কিছু মনে করবেন না, আমার বাচ্চা কথা বলতেছে, আসলে ছোট্ট মানুষ। এরপরে হয়েছে আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ, দয়া করে বলি। আর আমার ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা যে কোনো একটা তরকারি আপনাদের ভাল লাগে বা শিখতে পারবেন বা ওইভাবে রান্না করতে পারবেন, ভাল লাগবো। কিন্তু আমি যেভাবে রান্না করে মোটামুটি ভালোই লাগে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমি বলি না আমার রান্না মজা হয়, কিন্তু আমার হাজব্যান্ড বলে। তো এদিকে আমি মাছটি হলুদ লবণ দিয়ে টানায় নিব, তো হলুদ দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিতেছি। তো লবণটা দেওয়ার মধ্যে মনে করেন যে লবণ দেওয়া হয়ে যেতেছে, এখন আমি জাইকা নিছি। জাইকা নেওয়ার পরে কড়াইতে ছেড়ে দিছি, সাত করে উঠছে। সাত করে ওঠার সাথে সাথে আমি টাকা দিয়ে ফাত ফাত করে ছড়াই দিছি, বুঝছেন নি? তো হয়ে মাছ অনেকদিন পরে খাওয়া হইব, মারাইয়ের মাছ এগুলা কিনা না, আমার বায়ে মারছিল। তো বায়ে মায়েরা আমার জন্য এই মাছটি এটির সাথে চারটা লাডি আছে, কিন্তু লাডি আমার হাজবেন্ড হয় না, তো রেখে দিছি রেখে দিছি। এই যে আমার মুরগির তরকারি হয়ে গেছে, মুরগির তরকারি লামা নিতেছি। আম্মু কথা বলবে না, চুপ। তারপরে এই যে দেখেন আমার মুরগির তরকারি হয়ে গেছে, মাছ উল্টানো হয়ে যেতেছে, মাছ টানানো হয়ে গেছে। তো দেখেন আমি মাছগুলো উল্টাই দিতেছি। উল্টাই দেওয়ার পরে মাছটা ভাজা হলে বসামু, বাজি বসামু। তো আমার রান্না প্রায় শেষ, মাছ ভাজি হলেই কমপ্লিট। তো দেখেন আমি মাছটি উল্টাই দিতেছি, এই যে মাছ উল্টাই দিছি, মাছ উল্টানো প্রায় শেষ। তো মাছ যেহেতু শেষ, আমি এদিকে আবার ইয়েটা সেরে নিই। তো মাছটা শেষ হইতে হইতে আমার বাকি কাজগুলো আমার হাতে সেরে নিচ্ছি। এখন মাছ হয়ে গেছে, আমি উঠাই নিতেছি। তো মাছটি উঠাই নিতে একটু দেরি হইতেছে, টাকা দিয়ে মাছ উঠতে চায় না। তখন সেই মাছগুলো উঠাইমু আমি ওপেন রাখা। তো এগুলো আমি হাঁড়ি দিয়ে ঠাস করে উঠাই নিবো। মোবাইলটা একটু ইয়ে করার পরে এখন আমি পেঁয়াজ ভাজিয়ে লাইতেছি। তো পেঁয়াজ কড়াইতে দিয়ে ভাজা লাইছি, এখানে হালকা লাল হয়ে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিছি, এখন ধনিয়া দিম, টমেটো দিয়ে দিমু। দেওয়ার পরে লাইরা সাইরা বাজিয়া বুজিয়া তারপর একটু জল দিয়ে মশলা দিমু। তখন কত হইল গিয়া যারা যারা আমার ভিডিও দেখেন তারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে একটা জিনিস শেখা হইব, বা আমার জিনিস আমার যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা আমার জানাইতে পারেন। দয়া করে বলি আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, আমার অন্য কারো দেখার সুযোগ করে দিন প্লিজ। দয়া করে বলি আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিন। তো আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি টমেটো ছাড়া এগুলো বাইজে একেবারে জল দিয়ে দিছি। আম্মু চুপ করো, আম্মু চুপ, মা হইব। এই জন্য আমি মরিচ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, ধনিয়া দিয়ে দিছি। তো দেওয়ার পরে এখন লবণ দিয়ে দিতেছি। লবণটা লাড়ার লবণ ভাজার মধ্যে দিছি তাই কমায় দিছি। তো এই যে আমি এটা লাড়া নিছি, এটা এখন বগলাইলে তারপর মাছটা দিয়ে দিব। তখন বগলাইছে মাছ দিয়ে দিছি। তো মাছ প্রায় সমান সমান একটু শুকনো শুকনো হলে আমি ধনিয়া পাতা দিয়ে লামাই নিব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন একটা লাড়া দিব, দিয়ে তারপরে লামাই নিব। কারণ এটা লামাইলে বাকিগুলো টাইম মতো তখন শুকনো শুকনো হয়ে যাব। তো দেখেন আমি ধনিয়া দিছি, লাড়া দিছি, এখন লামাই নিছি। প্রায় আমার রান্না শেষ। এখন দুপুরে খাওয়ার টাইম। তো দুপুরে খাওয়ার জন্য আমি যে তরকারিগুলো সমস্ত কিছু আমি সব কিছু একসাথে দিয়ে দিই। তো আমার ঘরে মেহমান আসুক যে আসুক আমি পাতিল সহ এদের উড়ো দিই, এরা নিজের হাতে নেক। তো মূলত আমার রান্না শেষ। দেখেন আমার মুরগির তরকারি অনেক সুন্দর হয়েছে, ডাইলও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকাল দুপুরে এত সুন্দর করে এত মজা করে খাইছি কি বলবো বলার বাইরে। ডালটা সেই মজা হয়েছে, অনেক মজা হয়েছে ডালটা। মুরগির তরকারিটা আর বেশি মজা হয়েছে। আমার হাজবেন্ড খাইলে হয়তো বুঝতে পারতো যে পোলট্রি মুরগা অনেক মজা লাগছে। আজকে আমি একদম পাতলা করে রান্না করছি, তো মাছ ভাজি দিয়ে উনি খায় নিছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রইল।